পরিমণিকে ভালোবাসি বলে, পরিমণিকে পছন্দ করি বলে, পরিমণিকে প্রথম সারির নায়িকা বলার কারণে কিন্তু আমি পঞ্চাশ লাখ টাকা লস খাইছি।
আচ্ছা,
আমার সিনেমাটা মাহিয়া মাহি ছেড়ে চলে গেছে, তাকে আমি কেন মানে বললাম যে আমার প্রিয় নায়িকা, আমার স্বপ্নের রানী কেন?
মানে একজনকে নিয়ে কেন আরেকজনের সুনাম করা হয়েছে?
তাহলে তো আমরা ধরে নেব যে আপনি বর্ষাকে পরিমণির সাথে মিলাই দিলেন যে গোপনে যে আপনার সাথে বর্ষা
না আসলে
না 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 না, বিষয়টা
করে।
আমি জানতাম না বর্ষার সাথে যে বর্ষার সাথে যে
তা না। এক্সকিউজ মি, এইটা আমি বলি, এটা এটা ভুল তথ্য। হ্যাঁ, এটা ভুল তথ্য, কারণ আমার সাথে পরিবাবুর সম্পর্ক অনেক আগে থেকেই, আমি কখনোই সেটা বলি না। কিন্তু আমি যখন অতিরিক্ত ডিপ্রেশনে থাকি, বুবু আমাকে একটা ভয়েস মেসেজ দিলে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি। মানে হয়তো ইন্সপায়ারিং হয়ে মেসেজ দেয়। যেমন লাস্ট একটা মেসেজ ছিল যে কোনো ডিপ্রেশন নাই, কোনো ডিপ্রেশন নাই, এক কাজ কর, এক গামলা ভরে ভাত খা, এক গামলা ভরে ভাত খা, ভাত খেলে ডিপ্রেশন সব চলে যাবে। কিসের ডিপ্রেশন? সো ও হচ্ছে আমার জন্য মেডিসিনের মতো কাজ করে, ওর কথাগুলো সব।
বর্ষা, আপনি আসলে সত্য বলতেছেন নাকি আমাদের সাথে নাটক করতেছেন?
না না নাটক তো
আমি তো আসলে অভিনেত্রী একদম হয়ে গেছি, একদম দেখতেছি হান্ড্রেডে হান্ড্রেড মুন্না।
না, আমরা আমরা জানি যে শরীফুল রাজ হচ্ছে পরিমণির জামাই ছিল, তাকে হচ্ছে যে নিয়ে এসে মদ খেয়ে বোতল দিয়ে মাথা ফাটিয়ে দিছে।
আমি এসব জানি না, আমি আমি
ওটা তাদের পার্সোনাল লাইফ।
আপনি আপনি আসলে এরকম
না না
আমি ব্যক্তি
কোনো চিন্তা আছে কিনা রাসেল মিয়ার
না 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 এটা ওটা
জীবনে যেতে
মাথা ফাটাবেন?
তাদের পার্সোনাল লাইফ।
না না, আপনি কি চাচ্ছেন যে ওরকম পরিমত রাসেল মিয়াকে নিয়ে এসে মদ খাওয়া মাথা ফাটিয়ে দিবেন?
চাচ্ছি না,
না এখন চায় না, কারণ এখন তো এখন তো মামলাটা আদালতে গেছে,
আমি মুন্নাকে নিয়ে খুব বিজি, আমার ওই সময় নাই অন্য কাউকে নিয়ে ভাবার।
না, আপনি ক্লিয়ার করেন, আপনি কি রাসেল মিয়ার সাথে আছেন নাকি নাই? সে এটা বলে আমাকে সে মারবে বলছে, আমি একটা সাংবাদিক হিসেবে এটা আপনাকে বললাম।
না না, বেডরুম এটা শুনতে খুব বাজে শোনায়, আমি বলি বেডরুম শুনতে খুব বাজে শোনায়। এটা হচ্ছে যে আপনি আমার অনেক কাছের, বা এখানে অনেকেই আমার বাসায় গেছে, অনেকে কি সবাই গেছে আমার বাসায়, রাইট? সবাই গেছেন আমার বাসায়। এখন এটা কেন বলছে, কারণ আপনি তো ডানে বাম দেখেন না, ধুম করে পোস্ট মারা দেন, একদম ডাইরেক্ট অ্যাকশনের মতো লেগে যায়। এটা আপনার একটা ম্যাজিক্যাল পাওয়ার যে আপনি কাউকে ভয় পান না ইন্ডাস্ট্রিতে। সো এটা ভালো দিক, কোনো সমস্যা নাই। তবে স্পষ্ট করে বলতে চাই, আমি তার থেকে হাজার হাত দূরে থাকতে চাই, এবং আমি তার থেকে ভাই মাফ চাই, এবং আমি চাই আমার মতো করে বাঁচতে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার এই যে ভাইরা যারা এসেছেন আপনাদেরকে নিয়ে ভালো কাজ দিয়ে আমি আসলে থাকতে চাই।
সে আমাকে বলছে যে এখনো বর্ষা চৌধুরী আমার বিয়ে করা বউ।
দর্শকদের মাঝে বাঁচতে চাই।
আপনি ক্লিয়ার করবেন?
এর কোনো উত্তর নাই, কারণ হচ্ছে এর উত্তর নাই কেন, আমার তো অফিসিয়ালি ডিভোর্সটা এখনো হয় নাই, তবে মনের দিক থেকে ডিভোর্স আরো বহু মাস আগে হয়ে গেছে। আমরা separate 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 hundred percent separate, এবং আইন বলবে কখন আমি অফিসিয়ালি ডিভোর্স দিব।
ইয়েস, ঠিক আছে।
আইনগতভাবে আমাকে যখন বলা হবে যে ইয়েস এখন সময় আপনি অফিসিয়ালি ডিভোর্স দেন, তখন আমি দিব। তবে মনের ডিভোর্স অনেক আগে হয়ে গেছে।
আপু।